Hello everyone, this is Jannatul Swarna. আজকে আমাদের সাথে একজন ভাইয়া রয়েছে। ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাকসুদুল হাসান মাহমুদ।
নিকনেম?
মাহমুদ।
মাহমুদ ভাইয়া। ভাইয়া কি করছেন?
আমি পড়াশোনা করছি, অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষা দিয়েছি, এখন থার্ড ইয়ার আছি।
কিসে পড়ছেন? আচ্ছা, ভাইয়াকে আমি পাঁচটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করব, পাঁচটার মধ্যে তিনটার উত্তর দিতে পারলে ভাইয়ার জন্য রয়েছে গিফট হ্যাম্পার। ভাইয়া কি প্রস্তুত?
ইনশাল্লাহ।
ভাইয়ার প্রথম কোশ্চেন, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না, একটু ভাবতে দেন।
ভাবেন, চোখ খুলে রাখলে সেটা দেখা যায় না। কি? আমি এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করব, তার মধ্যে ভাই উত্তরটি না দিতে পারলে পাস করে দিতে হবে। One, two, three, four, five, six, চোখ বন্ধ করে দেখতে হয়, seven, eight, nine, ten, pass. আচ্ছা ভাইয়া, একটার ভিতরে একটা পারলো না। সেকেন্ড নাম্বার কোশ্চেন হচ্ছে, কোন ফুল ফোটে না তবুও তাকে সুন্দর ফুল বলা হয়? কোন ফুল ফোটে না তবুও তাকে সুন্দর ফুল বলা হয়? কোন ফুল?
কোন ফুল ফুল না, তারপরে সুন্দর ফুল,
এটা ছেলেরা মেয়েদেরকে বলে বেশিরভাগ। কোন ফুল? One, two, কি?
beautiful. বিউটিফুল।
বিউটিফুল?
জি শিওর।
শিওর? আচ্ছা ভাইয়া দুইটার ভিতরে একটার উত্তর দিতে পেরেছে। এবার আমি ভাইয়াকে তিন নাম্বার কোশ্চেন আস্ক করব, কোন বাজি খাওয়া যায়? কোন বাজি খাওয়া যায়?
কোন বাজি খাওয়া যায়
জি, কোন বাজি খাওয়া যায়? ছোটবেলায় অনেক খেয়েছেন হয়তো আপনিও। কোন বাজি? One, two, three, four, five, six, seven, eight.
না, এটা পাস।
আচ্ছা ভাইয়া তিনটার ভিতরে একটা কোশ্চেন উত্তর দিতে পেরেছে। এবার আমি ভাইয়াকে চার নাম্বার কোশ্চেন জিজ্ঞেস করব। বলুন তো, কোন দাম দোকানে বিক্রি হয়? কোন দাম দোকানে বিক্রি হয়?
কোন দাম দোকানে বিক্রি হয়?
জি, কোন দাম? আমরা পার্কে আসলে বেশি খাই, সেটা খাওয়ার জিনিস।
বাদাম,
ভাইয়া সঠিক উত্তরটি দিতে পেরেছে। ভাইয়া চারটার ভিতর দুইটার উত্তর দিতে পেরেছে। এবার ভাইয়াকে পাঁচ নম্বর কোশ্চেন জিজ্ঞাসা করব, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
মশা।
এটা কিভাবে মনে হলো?
মশা যখন আক্রমণ করে তখন থেকে মশার ভিতরে আমরা সবাই যেতে হয় এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ার উত্তরটি সঠিক হয়েছে। ভাইয়া পাঁচটার মধ্যে তিনটার উত্তর দিতে পেরেছে। ভাইয়ের জন্য হচ্ছে গিফট। কেমন লাগলো ভাইয়া গিফট পেলে?
ধন্যবাদ, আপনার অনেক অনেক ভালো লাগছে। আপনাদের সাথে আমি ওইখান ছিলাম, দেওয়ার ইচ্ছে ছিল, ঘুরতে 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 আমি এখানে আসছি আপনাদের সাথে।
আপনাকে ধন্যবাদ।
ভাই বলছে দিছি।
হ্যাঁ, আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন আর বেশি করে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।